বেয়াদবির একটা লিমিট থাকা দরকার। বেহায়াপানার যত সব একসঙ্গে একত্রিত হয়েছিল ফারহানা বীথি এবং তার টিম রাজশাহীবাসীর জন্য বগুড়াবাসী এখন পুরাই বদনাম। যে প্রোগ্রামটি নিয়ে এত কথা, এত সমালোচনা, তো সবকিছু আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা ছিল আমাদের Bogura কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশনের মিট আপ। তো আপনারা তো যারা সেলিব্রিটি, সেলিব্রিটিদেরকে তো সাধারণ পাবলিকের অনুযায়ী তারা আসলে প্রতিবন্ধী বা টিকটকার যারা বলেন আর কি, তো আপনাদের ভাষায় বলি এটা ছিল সকল প্রতিবন্ধীদের মিলন মেলা বলতে গেলে, যেটা আপনাদের ভাষায় আর কি। তো এখানে কিন্তু আমি চলে এসেছি। শুরুতে আমার এন্ট্রি কুপনটা আমার নিয়ে নিলাম, নিয়ে আমি যেহেতু একটু লেট এসেছিলাম এখানে আমার পরিচয় পর্বটা আমি দিয়ে দিচ্ছিলাম।
আসসালামু আলাইকুম, আমি moumita. আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেল নিয়ে moumita mou dream. প্রফেশনালি আমি একজন বিউটিশিয়ান এবং পাশাপাশি ভালো লাগা থেকে ফুড ব্লগ করি, ফুড রিভিউ করি, পাশাপাশি লাইফ স্টাইল বিভিন্ন। আপনারা অবশ্যই ভিজিট করে আসবেন। আল্লাহ হাফিজ।
পরিচয় পর্ব দেওয়ার শেষে আমি এখানে চলে আসলাম, যেহেতু এখানে একটু সেলফি বুথের এখানে একটু ফাঁকা ছিল, একটু পরে তো আরো সকল সেলিব্রিটিরা চলে আসলে অনেক বেশি ভিড় হয়ে যাবে। তো এই তো আমি রাজা আখি আপুদের ভাইয়াদের সঙ্গেও ছবি উঠায় নিলাম। ওনারা কিন্তু অনেক ফান লাভিং টাইপের ছিল, অনেক ভালো মনের মানুষ ছিল সকলেই। তো এখানে কিন্তু ভিডিও শুট টুট করতে করতে কিন্তু এই যে ফারহানা বীথি, যে মেয়েটার সম্পর্কে কথা বলতেছিলাম, যার জন্য আমাদের পুরো বগুড়াবাসীর এত এত কথা শুনতে হচ্ছে, সে কিন্তু চলে এসেছে। আমরা তাকে এত ভালোবেসে আপ্যায়ন করে নিলাম। আস্তে আস্তে ভিডিওটা দেখতে থাকুন, সবকিছু আপনাদের সঙ্গে ক্লিয়ার করব। এই যে এটা ছিল তার মেয়ে রোকায়া। তো সবাইকে কিন্তু দুপুরে সব সেলিব্রিটিরা যখন চলে আসে তখন কিন্তু তাদেরকে খাবার দেওয়া হচ্ছিল। তো আমি আবার বারবার সেলিব্রিটি বলাতে কিন্তু আপনাদের আবার মাইন্ডে লাগতে পারে এরা আবার কিসের সেলিব্রিটি। তো এই তো আমরা কিন্তু সবাই এখন খাওয়া দাওয়া করতেছিলাম। তো আমাদের দুপুরের লাঞ্চে ছিল কিন্তু কাচ্চি বিরিয়ানি এবং কোল্ড ড্রিঙ্কস। তো আমরা খাওয়া দাওয়া শেষ করেই কিন্তু আমাদের একদম মেইন প্রোগ্রামে চলে যাব। তো আমার হাতে একটু প্রবলেম হয়েছিল, যার জন্য আমি আসলে গোশগুলো ভালোভাবে ছিঁড়তে পারতেছিলাম না। আপু আমাকে অনেক হেল্প করেছে, thank you so much. আপুর পেজের নাম ছিল জানার আছে অনেক কিছু, ফার্স্ট মিট আপ ছিল কিন্তু আপুর সঙ্গে এটা। তো এখন খাওয়া দাওয়া শেষে সবাই যেহেতু এনার্জি বুস্ট আপ হয়েছে, তো এখন নাচানাচি শুরু।
সকল গেস্টদের কিন্তু একে একে ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়েছে এবং সবাই তার কন্টেন্ট ক্রিয়েটরের জার্নিটা অবশ্যই বলেছে, বাট একটা ভিডিওতে এত কিছু শেয়ার করা পসিবল না। নেক্সট ভিডিওর মাধ্যমে অবশ্যই শেয়ার করব আপনাদের সঙ্গে। এবং এই যে সকল গেস্টদের সঙ্গে আমাদের ছবি উঠানোর জন্য একটা সুযোগ করে দিয়েছিল।
আমরা আমাদের প্রোগ্রাম আবারও শুরু করতে যাচ্ছি, সবাইকে অনুরোধ করছি।
প্রোগ্রামে আসার পরে এই কথাটা আমি অনেক বেশি শুনেছি, প্রায় চোদ্দ পনেরো জনের কাছ থেকে শুনেছিলাম। লাইফ স্টাইল অফ সাথী আপুর সঙ্গে নাকি আমার অনেক মিল আছে, আর অবশ্যই জানাবেন আসলে কতটা মিল আছে। এটা ছিল আমাদের বিকালের নাস্তা। নাস্তা শেষে আবারও প্রোগ্রাম শুরু।
Moumita Mou, Mahbubur Rahman, Jannat Sadia, Nazmus Sadat.
তো এই যে এটা আমি আপনার ভাইকে দিচ্ছিলাম, তার জন্যই আমার আসলে সকল কিছু। তো এই তো আমাদের কেক স্পন্সর ছিল জ্যোতিষ কেক অ্যান্ড কাজিন। কেকটা ছিল ম্যাঙ্গো ফ্লেভারের, কেকটা অনেক টেস্টি অ্যান্ড ইয়াম্মি ছিল। আর ফার্স্টে আমি যে কথা বলেছিলাম ফারহানা বীথি আপু সম্পর্কে, আসলে এটা আমার কথা ছিল না, সাধারণ কিছু পাবলিকদের এ ধরনের কথা ছিল। আর আমি যদি আপনাদের মেইনলি বলি, এখন এমন কোনো প্রোগ্রাম কি আছে যে প্রোগ্রামে নাচ গান বা হই হুল্লোড় হয় না? তো প্রত্যেকটা প্রোগ্রামের মতো এই প্রোগ্রামটাও এরকম ছিল, একটু নাচ গান হই হুল্লোড়, এটাতে অনেকের অনেক ধরনের কথা হয়েছিল। তো এটাই আসলে আমি বলতেছিলাম, কেকটা কিন্তু আসলে অনেক ভালো ছিল। পেজটা মেনশন করা থাকবে, আপনারা অবশ্যই চাইলে ওখান থেকে কেকটা নিয়ে ট্রাই করতে পারেন।
Content creator Bogura, content creator association Bogura. ভাইয়া বলেন আমার পেজ সম্পর্কে কিছু।
ভিডিও ভালো লাগে আর ভালো কন্টেন্ট বানাতে হবে, বিশেষ করে কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটির দিকে নজর দিতে হবে।
কামরুল ভাইয়া অনেক সাপোর্টিং একজন মানুষ, উনি চায় যে সবাই ভালো কিছু করুক, এজন্য ওনার মুখ থেকে আমি কথাটা শুনেছিলাম। এই যে ওখানে কিন্তু বিবয়েস টিমের কিন্তু গান চলতেছিল কন্টিনিউ, এদিকে কিন্তু আমরা কেক কেটে সবাই কেকটা ট্রাই করতেছিলাম। কেকটা ছিল ম্যাঙ্গো ফ্লেভারের, অনেক টেস্টি একটা কেক ছিল। এবং এখানে কিন্তু আরো ল্যাফেল ড্র হয়, ড্রতে কিন্তু আমিও একটা গিফট পেয়েছি। তো আসলে এটা অন্য একটা ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং সবার শেষে কিন্তু ডিজে জয়ের দুর্দান্ত ডিজের মাধ্যমে প্রোগ্রামটা সমাপ্ত হয়ে যায়। তো প্রোগ্রাম কিন্তু অনেক রাত অবধি হয়েছিল, যখন ডিজে শুরু হয় তখনই প্রায় সাড়ে এগারোটা বাজে, যার জন্য করে আমার আর থাকা পসিবল হয় নাই, চলে এসেছিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
Bogura অ্যাসোসিয়েশন মিলন মেলায় মানে এই যে একই ছাদের নিচে সবাইকে আমরা একসাথে পাইছি, যে আপনারা এত সুন্দর একটা আয়োজন করছেন যেখানে উত্তরবঙ্গের সকল কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু আমরা একসাথে এই বিষয়টা অনেক অনেক বেশি ভালো লাগছে।
একসাথে
আর এই কথাটা আমি সবসময় বলছি যে সামনের বছর কিন্তু আমি Bangladesh এর সকল কন্টেন্ট ক্রিয়েটরকে এই জায়গায় একই ছাদের নিচে দেখতে চাই।
এই কথাটার জন্য অপেক্ষা করছিলাম। আসলে আমরা চাই যে আগামীতে পুরো Bangladesh এর যত কন্টেন্ট ক্রিয়েটর আছে সকলকে নিয়ে আমরা এক ছাদের নিচে ইনশাআল্লাহ কোনো এক একটি মিলন মেলায় আমরা একসাথে হব। ভাইয়া ভালো থাকবেন, সুস্থ থাকবেন।